হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা প্রতিদিন আমার ভিডিও দেখেন, ভিডিওতে লাইক করেন, কমেন্টস করেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার ছেলে দেখুন মাত্রই ঘুম থেকে উঠেছে। আর ঘুম থেকে উঠে ওর এই হাসি মাখা মুখটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। বাচ্চারা যদি কান্না না করে হাসি দিয়ে ঘুম থেকে উঠে দেখতে অনেক ভালো লাগে। মাঝে মাঝে আমার ছেলে অবশ্য কান্না করে ঘুম থেকে উঠে, কিন্তু আজকে এই সূর্যের হাসিটা দিয়ে আমার ছেলে ঘুম থেকে উঠেছে। যাই হোক, ওর সাথে দুষ্টুমি খুনসুটি শেষ। আর আজকে আমাদের সকালের খাবার দাবার কি সেটা আপনাদের একটু শেয়ার করছি। এই যে দেখুন গরম গরম ভাত। আমরা তো প্রতিদিনই ভাত খাই, ভাত ছাড়া আমাদের কোনো উপায় নেই, ভাত ছাড়া ভালো লাগে না, যার ফলে প্রতিদিনই সকালবেলা ভাত খেয়ে থাকি। আর এই যে এখানে আছে অ্যাঙ্কর ডাল, আর এটা হলো মা পেঁপে ভর্তা বানাচ্ছে, ভেজে আর কি, কালো জিরা দিয়ে তারপরে কাঁচামরিচ দিয়ে ভেজে ভেজে রান্না করে নিল। আজকে সকালে খাবার দাবার শেষ। আর আপনাদের সাথে এখন শেয়ার করব হলো কিভাবে দুধের সন্দেশ বানাতে হয়। সবাই তো বানান ঠিক আছে, কিন্তু আমরা কিভাবে বানাই সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দুধের সন্দেশটা দেখছেন, খেতে কিন্তু খুবই টেস্ট, এমনকি উপকারী। এর মধ্যে শুধু চিনি আর দুধ ছাড়া কোনো কিছুই থাকে না। বেশ খানিক সময় লাগে, একটু কষ্ট, কিন্তু খেতে কিন্তু খুবই স্বাদ। এখানে এক লিটারের মতো দুধ নেওয়া হয়েছে। এটাকে আস্তে আস্তে জাল করে করে কমাতে হবে। আর এটা যেহেতু এক লিটার এখন কমে গেছে, এখন এটাকে নাড়ার ওপরেই থাকতে হবে, তা না হলে হবে কি জিনিসটা লেগে যাবে। যাই হোক, এদিকে নাড়ানাড়ি করতে আছি করছি আমি, আর এদিকে আমার মা আমার ছেলের জন্য জুস বানাচ্ছে। আমার ছেলের আবদার, ও এখন জুস খাবে, মানে দোকানের কেনা জুস। এখন দোকানে কেনা জুস তো ওকে খাওয়াই না, আর যেহেতু ঘরের মধ্যে আম আছে, তাহলে একটু জুস করে যদি খাওয়ানো যায় তাহলে তো আর সমস্যা হয় না, একই রকম টেস্ট লাগবে আমের বা মানে বাহিরের আর ঘরের জুসটা, কিন্তু ঘরেরটা তো বেশি উপকারী। তাই মা পাকা আমগুলো এই যে দেখুন গ্রেট করে নিচ্ছে। এই আমগুলো এখন গ্রেট করে জুস বানাবে আর কি। আর আমার ছেলে তো অস্থির হয়ে গেছে জুস খাওয়ার জন্য, ও জুসটা পছন্দ করে। যাই হোক, মার এদিকে জুস বানানো হয়ে গেছে। আমি এখন ওই যে দোকানের যে কেনা জুসের যে প্যাকেটটা, সেই প্যাকেটের মধ্যে ভরে দিলাম, তাহলে ও ভাববে যে এটা কেনাই জুস। এই যে দেখুন একদমই কেনার দোকানের মতো হয়ে গেছে। আর চিনি কিছুই অ্যাড করিনি, শুধুমাত্র পাকা আমের যে টেস্টটা ওইটাই। আর সাথে এই যে দেখুন স্ট্রটা দিয়ে দিলাম। এটা আসলে স্ট্র না, আমাদের বাসায় স্ট্র নেই, আর ছিল, আমার ছেলে কোথায় যেন ফেলে দিয়েছে। এটা একটা কলমের কলম, এটার ভেতর থেকে নিপ আমি বের করে নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে এই যে ছেলেকে দিয়ে দিলাম। ছেলে তো মানে ভেবেই নিয়েছে এটা জুস, যেহেতু এটা দোকানের কেনা জুসের প্যাকেটে ভরে দিয়েছি, ও এটা ভেবেই নিচ্ছে এটা জুস। এমনকি খুব মানে স্বাদ করে এটা খেয়ে থাকে। আর খেয়ে বলছিল জুস সেই মজা, সেই স্বাদ, অনেক টেস্টি। ওই নতুন নতুন কথাগুলো শিখেছে তো, কোনো কিছু ভালো লাগার পরে এই কথাগুলো বলে, সেই স্বাদ, অনেক স্বাদ, অনেক টেস্টি। যাই হোক, ও খাচ্ছে আর সাথে দুষ্টুমি তো করছেই, সেটা তো সাথে লেগেই আছে। যাই হোক, ওর খাওয়া দাওয়া করতে থাক, আমি এদিকে চলে আসলাম সন্দেশ বানানোর জন্য। এই যে দেখুন কতখানি ঘন হয়ে গেছে। আর এখন কিন্তু এই সন্দেশ দেখুন দুধগুলো একদম সরের পরিণত হয়ে গেছে। অধিকাংশ দুধটাই এখন সরসর। এখন কিন্তু একদম নাড়তেই হবে, নাড়া বন্ধ করলে যাবেই না, একদম নেড়ে যেতেই হবে। এই যে দেখুন নাড়ছে, আমি নাড়ছি, মা নাড়ছে, কারণ একসাথে দেখা যায় কি নাড়লে হাতটা ব্যথা করে, তার জন্যে একবার আমি নেড়ে দিচ্ছি কিছুক্ষণ সময়, আবার মা নেড়ে দিচ্ছে। আর এটার মানে চুলার আঁচটা একদমই লো দিতে হবে, কারণ যেহেতু এটা ঘন হয়ে এসেছে, বেশি পরিমাণ দিলে এটা একদম শুকিয়ে যাবে। এখন পরিমাণ মতো চিনি, এক কেজি দুধের মধ্যে এক পা চিনি, এটা একদম বাঁধা ধরা নিয়ম। এক কেজি চিনি, এক কেজি দুধের মধ্যে এক পা চিনি। মা এখানে পরিমাণ মতো এক পা চিনি দিয়ে দিয়েছে। এখন এটাকে তো আর নামানো থাম থামানো যাবে না, কন্টিনিউ নাড়তেই হবে। আর না নাড়লে হবে কি, চিনিগুলো জমে যাবে, চিনি এক জায়গায় থাকবে, দুধ এক জায়গায় থাকবে। তাই আস্তে আস্তে করে এটাকে নাড়তে হবে, খুব জোরে নাড়তে হবে না, যাতে লেগে না যায়, সেইভাবে নাড়তে হবে আর কি। এখন এটার সামনে ঠায় দাঁড়িয়ে থাকতে হবে, নড়াও যাবে না, চড়াও যাবে না, যতক্ষণ না এটা হচ্ছে আর কি। এদিকে নাড়ানাড়ি হচ্ছে। আর এই যে দেখুন ঘন হয়ে এসেছে, চিনিটা সম্পূর্ণ গলে গেছে, একদম ফেনা ফেনা হয়ে এসেছে। আর আমি এদিকে নাড়তেই আছি, নাড়তেই আছি, এভাবেই নেড়ে যেতে হবে। এটা খেতে কিন্তু খুবই টেস্ট, দোকানেরগুলোও টেস্ট, কিন্তু এটা তো বেশি পুষ্টিকর, কারণ যেহেতু নিজে হাতে বানানো, অন্য কোনো কিছুই দেওয়া নাই, শুধুমাত্র চিনি আর দুধ ছাড়া। বাসায় চাইলে কিন্তু এভাবে বানিয়ে আপনারা খেতে পারেন। আমাদের তো প্রায় সময় খাওয়া হয়, এখন ইদানিং খাওয়া হয় না, কারণ এখন দুধের সংকটটা বেশি, কারণ ঢাকা শহরে ওরকমভাবে দুধ পাওয়া যায় না, আর পিওর দুধ পাওয়াটা তো খুবই কষ্টকর। আমরা যখন ভৈরবে থাকতাম তখন তো ভালো দুধ পাওয়া যেত, তখন দেখা যেত যে সপ্তাহে এক দুই দিন আমাদের এরকমভাবে সন্দেশ বানানোই হতো। আর এখন খুবই পরিমাণে কম, মানে খুব প্রয়োজন না হলে ওইভাবে সন্দেশ বানানোই হয় না। আর আজকে ইচ্ছে করলো সবার খেতে, তাই বানিয়ে নিচ্ছে আর কি। এই যে দেখুন কত ঘন হয়ে আসছে, আপনাদের সাথে শুধু বকবকে করে যাচ্ছি।
যাই হোক, বক বক করতে করতে দেখুন একদম ঘন ঘন হয়ে এসেছে। এখন এটাকে এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক, আর কড়াইয়ের যে চতুর্দিকটা সেটাও ভালোভাবে পরিষ্কার করতে হবে, কারণ ওখানে তো বেশি পরিমাণ লেগে থাকে, আর লেগে থাকলে তো দেখা যাবে বেশিরভাগ জিনিসটাই নষ্ট হয়ে যাবে। তাই এভাবে চতুর্দিক ভালোভাবে কেচে নিয়ে আবার এভাবে নাড়তে হবে আর কি। এই যে দেখুন নাড়তে নাড়ছি আর নাড়ছি, নাড়ছি আর নাড়ছি। আর আমি মাঝে মাঝে মাকে ডাক দিচ্ছি যে মা দেখো এখন কি করব, এখন কি করতে হবে। মা বলছে নাড়তে থাক, যখন যেটা করার আমি বাকিটা করে নেব, আমিই বলে দিব। এই যে দেখুন কতখানি ঘন হয়ে এসেছে। আর বললাম না এটার মধ্যে কিন্তু একদম হাই মানে আঁচে রান্না করা যাবে না, একদম লো আঁচে না রান্না করতে হবে, একদমই কম করে দিতে হবে আগুনের তাপটা, যাতে করে এটা তাড়াতাড়ি না শুকিয়ে যায়। আর এদিকে মা ওইগুলো নাড়তে আছে, আর আমি এদিকে চলে আসলাম সাজগুলো পরিষ্কার করার জন্য। এই কয়েকটা সাজ আমাদের বাসায় না অনেকগুলো সাজ আছে, আর কি মা এই কয়েকটা সাজ দিয়েই সব সময় বানায়। মার নাকি এই তিনটা সাজ খুবই ভালো লাগে, যার ফলে মা এই তিনটা সাজ দিয়েই বানায়। আর তেমন পরিষ্কার করতে হবে না, কারণ কিছুদিন পরে পরেই পরিষ্কার করা হয়। এই যে দেখুন হালকাভাবে আমি একটু খালি শুধুমাত্র জল দিয়ে ধুয়ে নিলাম, আর যদি বেশি ময়লা থাকতো তখন সাবান দিয়ে ব্রাশ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করতে হতো। এই যে দেখুন কি সুন্দর সাজগুলো, কিন্তু দেখতে অনেক সুন্দর। আর এই যে দেখছেন সাদা রঙের দুই, এখানে তো তিনটা সাজ, দুইটা কালো একটা সাদা। এই যে কালো দুইটা কেনা, আর সাদা যে দুইটা, সাদা যে একটা আছে সাজ, সেই সাজটা হলো আমার মা বানিয়েছে, মানে মা ডিজাইন করেছে। মা এরকমভাবে অনেকগুলো সাজই ডিজাইন করেছে, এটা মা বানায় আর কি। আর এটা দিয়ে বানালে হয় কি, একটা পরিমাণ আছে যে এটা দিলে বানালে বেশি হয় কম হয়, এটা পরিমাণ মতো একটা পারফেক্ট একটা সাইজে আছে, যার ফলে এটা দিয়ে মা বানায় বেশি। এই যে দেখুন এদিকে অনেক পরিমাণ ঘন হয়ে এসেছে। এই যে এখন চুলা থেকে নামিয়ে নিবে। মা বলছিল, আমি বলছিলাম যে এখনই নামিয়ে নাও, না হলে শুকিয়ে যাবে। মা বলল যে না, আর একটু রাখতে হবে, না রাখলে হবে না, এটা না রাখলে একদম টানবে না। আর এই যে দেখুন একদম পারফেক্ট হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই মা এটাকে চুলা থেকে নামিয়ে নেবে। একদম ঘন ঘন হয়ে গেছে। আর এটা কিন্তু একদম ফ্যানের নিচে নিয়ে ঠান্ডা করা যাবে না, ফ্যানের নিচে নিলেই একদম টেনে যাবে। এটা বানানোর সময় হয় কি, ঘরের যত জানালা দরজা আছে বন্ধ করে নিতে হয়, কারণ জানালা দিয়ে যে বাতাসটা, তারপরে দরজা দিয়ে যে বাতাসটা, সেই বাতাসটা এসে কিন্তু এটাকে একদম ঠান্ডা করে শক্ত করে দেয়। যার ফলে এমন জায়গায় নিতে হবে যাতে করে মানে বাতাসটা খুবই কম লাগে, আস্তে আস্তে এটা শক্ত হয়, এতে বানাতেও অনেক সুবিধা হয়। এই যে দেখুন মা একদম চুলা থেকে নামিয়ে এটাকে নাড়ছে। আর এর বেশি যদি দেখা যায় যে চুলার মধ্যে দিয়ে নাড়া যায় তাহলে এটা একদম শক্ত হয়ে যাবে।
আর এই যে দেখুন আস্তে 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 এখন নাড়তে নাড়তে হবে কি এটা একদমই শক্ত হয়ে যাবে। এভাবেই নাড়তে হবে। এই যে বললাম না, বানাতে যত কঠিন খেতে কিন্তু ততই সুস্বাদু আর কি। এই যে দেখুন আস্তে আস্তে শক্ত হয়ে যাচ্ছে। আর আমি এদিকে আমার ছোট বোনকে ডাক দিচ্ছি যে এদিকে চলে আয়, সন্দেশের ডোটা হয়ে গেছে, এখন এটাকে বানাতে হবে। আমার ছোট বোন বলছে আমরা দুজন বানাই আর তুই মিল শুধুমাত্র ভিডিও কর। আমি হাসছিলাম যে হ্যাঁ আমি তো তাই করব, তাছাড়া আমি কি করব। এই যে দেখুন খুবই সুন্দর করে মা এটাকে করে নিয়েছে। এখন এটাকে একদম পারফেক্ট একটা হয়েছে। এখন সবগুলোকে একসাথে করে রেখে দিবেন। একসাথে করলে হবে কি জিনিসটা শক্ত হয়ে যাবে। একসাথে করলে জিনিসটা এক মানে একসাথে থাকে আর কি। সে এখন কীভাবে বোঝাবো আমি বোঝাতে পারছি না। যাই হোক, এই যে দেখুন শক্ত হয়ে গেছে। এখন আস্তে আস্তে এটাকে বানানো হবে। মা এটাকে ছোট ছোট করে গোল করে দিচ্ছে আর আমার বোন নিয়ে এটাকে বানাচ্ছে। এই যে দেখুন মা ছোট ছোট করে এই তিনটা থা নকশার মধ্যে দিয়ে দিচ্ছে আর বোন এটা থেকে নিয়ে নিয়ে বানাবে আর কি। কিন্তু একটা নকশা সাজ পড়ে গেল। এই যে দেখুন কি সুন্দরভাবে মা এটাকে বানাচ্ছে, বোন এটাকে বানাচ্ছে আর আমি বসে বসে ভিডিও করছি। আমার ছেলে ধরার অনেক চেষ্টা করছে, কিন্তু ওকে বারবার বলছি যে বাবা এটা কিন্তু অনেক গরম, তুমি ধরবে না। ও দুই একবার ধরারও চেষ্টা করেছিল, কিন্তু গরম হওয়ার কারণে দেখা গেল যে ও ধরেনি, সামনে বসে আছে আর অনেক কথা বলছে, আমি বানাই আমি বানাই, কিভাবে বানাবো, আমি আমাকে দাও আমি বানাই, অনেক গরম, এভাবে কথা বলছিল। আমরাও ওর সাথে কথা বলছিলাম আর এই যেগুলো বানাচ্ছিলাম আর কি। অফলাইনেও আমি বানিয়ে নিয়েছি, কারণ সম্পূর্ণ তার ভিডিও করা সম্ভব হয়নি। মোবাইল রেখে দেখা গেছে যে আমিও সবগুলো এক মানে তিনজনে মিলে জিনিসগুলো বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন একে একে সবগুলো আস্তে আস্তে করে এখন আমরা বানিয়ে নেব। আর বানানোর আগে অবশ্যই ভালোভাবে হাত পরিষ্কার করে নিতে হবে, কারণ যেহেতু এটা দু হাত দিয়ে বানাতে হবে, অবশ্যই সাবান দিয়ে খুব ক্লিন করে হাতটা ধুয়ে নিতে হবে, তারপরে বানাতে হবে। এই যে দেখুন বানানোর লুক কি সুন্দর লাগছে। আর এই যে গরম গরম এটা খেতে কিন্তু খুবই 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 ভালো লাগে। যাই হোক, আজ এ পর্যন্তই। আশা করি ব্লগটা ভালো লাগবে। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।